সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কি অবস্থা, সবাই কেমন আছেন?
আছে গল্প, যা কিছু
বাংলাদেশ সরকারের নতুন উপদেষ্টা যারা আছেন সবার কাছে অনুরোধ করতেছি, আপনারা এই ইয়ের আওয়ামী লীগ সরকারের কারণে বাংলাদেশ এখন বিপদগ্রস্ত। কারণ ইন্ডিয়ার সাথে মিললে এখন বাংলাদেশের ভিতরে বন্যা ইয়ে পড়তেছে।
হ্যাঁ, একদম সাদা। হ্যাঁ,
এখন সর্বপ্রথম বাংলাদেশের উপদেষ্টাদের কাজ হইব চায়নার সাথে চুক্তি করে
কি কি হইছে?
তিস্তা যে বেড়িবাঁধ নির্মাণের জন্য অতি শীঘ্রই এই প্রকল্প মানে বাস্তবায়ন করার জন্য আহ্বান করতেছি সবাইকে।
পকেটটা হারিয়েছে না, পকেটটা হারিয়েছে না আমার কাছে। আঠাশশো রিয়াল একটা বাদ দিতে হবে, আঠারোশো এক হাজার পঞ্চাশ রিয়াল পাবো।
কারণ না হয় বাংলাদেশের জন্য সামনের দিকে আরো ভয়াবহ রূপে ইন্ডিয়া বাংলাদেশের ক্ষতি করার জন্য বসে থাকবে। কারণ এখানে বর্তমানে ইন্ডিয়া বাংলাদেশের ভালো চায় না, যার কারণে বাংলাদেশের উপরেই
আমি কত দিছি কি?
পানি ছেড়ে দিয়ে বাংলাদেশকে বিপদগ্রস্ত করতেছে।
কোনটা সত্যি কোনটা মিথ্যা না, আমি মিথ্যা বললে।